এই পৃথিবীর মধ্যে, এই সৃষ্টি জগতে রব্বুল ইজ্জতুল জালালের পক্ষ থেকে যত নিয়ামত এই সৃষ্টি জগৎ রিসিভ করবে, যত সুখ শান্তি আরাম আয়েশ যা কিছু রয়েছে, এই সৃষ্টি জগৎ যা কিছু রিসিভ করবে এই পৃথিবীতে এবং আখিরাতে, সবটার যিনি মাধ্যম, যার কারণে পৃথিবী এই সৃষ্টি জগৎ এত মহান নিয়ামত পাচ্ছে, তিনি আর কেউ না, তিনি একমাত্র একজন, তিনি হচ্ছেন সরকারে দু জাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে রব্বুল আলামিন তার সৃষ্টি জগৎকে যত নিয়ামত পৌঁছিয়ে থাকেন, সৃষ্টির সূচনা লগ্ন থেকে যত নিয়ামত পৌঁছিয়েছেন, এখন পর্যন্ত পৌঁছাচ্ছেন এবং অনাদি অনন্তকাল পর্যন্ত জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে মহান নিয়ামত পৌঁছাবেন, সব শান্তিগুলো আল্লাহ তাদেরকে দান করবেন। দুনিয়া আখিরাতের যত নিয়ামত আছে, যত রহমত, যত বরকত, যত সুখ স্বাচ্ছন্দ্য শান্তি যা কিছু আছে, রব্বুল ইজ্জতুল জালাল এই পৃথিবীতে এই সৃষ্টি জগতের মধ্যেই তিনি সব কিছু পৌঁছিয়ে দেন, সব কিছুর তিনি গন্তব্যে পৌঁছিয়ে দিয়ে থাকেন। প্রিয় নবী রহমতুল্লিল আলামিন হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিতায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এজন্য সূরাতুল আম্বিয়া এর একশত সাত নম্বর আয়াতের মধ্যেই রব্বুল ইজ্জতুল জালাল তিনি এরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে হাবিব, এই পৃথিবীতে এই সৃষ্টি জগতে আপনাকে শুধুমাত্র আমি রহমত হিসাবে পাঠিয়েছি, আপনাকে শুধুমাত্র আলামিনের জন্য, শুধু মানব জাতি না, তামাম সৃষ্টি জগতের জন্য শুধুমাত্র আমি আপনাকে রহমত হিসাবে পাঠিয়েছি। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন কেরাম বিশেষ করে এখন থেকে প্রায় দুইশো বছর আগে বাগদাদ থেকে সরকার কায়নাতের শহীদ কারবালা ইমাম হুসাইন আলাইহিস সালামের একজন বংশের একজন উজ্জ্বল প্রদীপ ইমাম সৈয়দি মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিরিশ খণ্ডের বিশ্ববিখ্যাত তাফসীর তাফসীর রুহুল মাআনির মধ্যে তিনি উল্লেখ করেছেন, এই আয়াত প্রমাণ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন ওয়াসিতাতু আর রহমাতিল ইলাহিয়া, এই সৃষ্টি জগতে রহমতে এলাহিয়া রব্বুল ইজ্জতুল জালালের রহমত পৌঁছার মাধ্যম হচ্ছে সরকার কায়নাত, শাহানশাহে দো জাহাঁ, ফখরে মওজুদাত, সৈয়দু ওয়ালাদি আদম, হাবিবু রব্বিনা ওয়া তাবিবু কুলুবিনা ওয়া মালজানা ইয়াউমাল মাহশারিল আযীম ওয়া শাফিউনা সাইয়্যিদুনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এজন্য শাফি মাযহাবের বিশ্ববিখ্যাত ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এখন থেকে বারোশো বছর পূর্বে ওনার বিশ্ববিখ্যাত কিতাব কিতাবুর রিসালা, এই কিতাবের শুরুতে অত্যন্ত চমৎকারভাবে তিনি তুলে ধরেছেন, পৃথিবীর মানুষ শোনো, লাম তুমসিবিনা নি'মাতুন যাহারাত ওয়ালা বাতানাত নিলনা বিহা হাযযান ফি দুনিয়া আও দীনিনা আও দুফিআ বিহা আন্না নিকমাতুন ফীহিমা আও ফি আহাদিহিমা ইল্লা ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাবুহা আল কাইদু ইলা খাইরিহা ইলা আখিরিহি। অনেক লম্বা আলোচনার মধ্যে তিনি বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, আমি শাফিঈ তোমাদের জন্য মূল্যবান একটি নসিহত রেখে যাচ্ছি। এই পৃথিবীর মধ্যে, এই সৃষ্টি জগতে রব্বুল ইজ্জতুল জালালের পক্ষ থেকে যত নিয়ামত এই সৃষ্টি জগৎ রিসিভ করবে, যত সুখ শান্তি আরাম আয়েশ যা কিছু রয়েছে, এই সৃষ্টি জগৎ যা কিছু রিসিভ করবে এই পৃথিবীতে এবং আখিরাতে, সবটার যিনি মাধ্যম, যার কারণে পৃথিবী এই সৃষ্টি জগৎ এত মহান নিয়ামত পাচ্ছে, তিনি আর কেউ না, তিনি একমাত্র একজন, তিনি হচ্ছেন সরকারে দু জাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তোমরা যখন বিপদে পড়ে যাও, সৃষ্টি জগতের মধ্যে যখন আযাব গজব চলে আসে, সেই আযাব গজব থেকে সৃষ্টি জগৎকে যার উসিলায় উদ্ধার করা হয়, এবং আখিরাতে যার উসিলায় আল্লাহ মানব জাতিকে বিপদ থেকে উদ্ধার করে জান্নাত দান করবেন, তিনিও হচ্ছেন একমাত্র একজন সরকারে দো জাহা রহমতুল্লিল আলামিন হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আমাদের উপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হক রয়েছে, উম্মতের উপরে রহমতুল্লিল আলামিনের অনেক হক রয়েছে, অনেক অধিকার রয়েছে। আমাদের উচিত, প্রত্যেকটি উম্মতের উচিত, সকলের উচিত সেদিকে খেয়াল রাখা। যিনি মহান মর্যাদার অধিকারী, পিতামাতা কেন, সারা পৃথিবীকে যদি এক পাল্লায় রাখা হয়, তামাম কুল কায়নাতকে যদি এক পাল্লায় রাখা হয়, সকল ফেরেশতাদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, সব আম্বিয়া মুরসালিনকে যদি এক পাল্লায় রাখা হয়, সকল পিতামাতা, সন্তান, বুজুর্গানে দ্বীন, সব মানুষকে যদি আল্লাহর যত ক্রিয়েশন আছে সবগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, আর শুধুমাত্র সরকারে কায়নাতের পাল্লা যদি আরেকটা হয়, ওই পাল্লার মধ্যে সব নবী রাসূল আছেন, পীর বুজুর্গ আউলিয়া কেরাম আছেন, সব পিতামাতা আছেন, সৃষ্টি জগতের সব আছে, তারপরেও সরকারে কায়নাতের কাছে নুক্তা পরিমাণও পৌঁছতে পারবে না, সরকারে কায়নাতের মেসালে পৌঁছতে পারবে না, রহমাতুল্লিল আলামিনের মর্যাদায় সবাই মিলেও পৌঁছতে পারবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। এখন আপনি তাহলে বলেন, পিতামাতার অসামান্য অবদানের কারণে পিতামাতা যদি আপনার পিতামাতার সাথে অসদাচরণ যদি আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়, তাহলে যিনি সিররুল উজুদ নুকতাতুদ দায়েরা, এই পৃথিবীতে, এই পৃথিবী সৃষ্টি জগৎ অস্তিত্ব লাভের পিছনে যিনি কারণ, সব কিছু যার আলোকে, যার কারণে আল্লাহ পৃথিবীতে সবাইকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন, ওনার সাথে যদি কেহ অসদাচরণ করে, শব্দ চয়ন যদি ভুল করে, যদি গোস্তাকি করে, তাহলে বলুন পৃথিবীতে দুনিয়া আখিরাতে কি তার নিস্তার আছে? বলুন নিস্তার আছে? এটা কি মুসলমান বুঝে না? বলুন এটা মুসলমান বুঝে কি বুঝে না? মুসলমানদের বুঝতে হবে এটা। এটা বুঝার জন্য কোরআন হাদিসের অনেক বড় ওয়াজ করা দরকার নাই, এটা বুঝার জন্য সুস্থ একটি বিবেক দরকার, এটা বুঝার জন্য সুস্থ একটি আকল দরকার, এটা বুঝার জন্য সুস্থ একটি অন্তর দরকার। এজন্য অসুস্থ বিবেকের মধ্যে অসুস্থ অন্তর কখনো নূর নবী জিন্দা নবীর শানকে বুঝবে না। এটা বুঝার জন্য এই জায়গাটা যেভাবে সুন্দর হতে হবে, এই জায়গাটাও সুন্দর হতে হবে।